এক ভাই আমার প্রশ্ন করেছেন কে রোজা ইফতার করার তরিকা কি, কোন পদ্ধতিতে রোজা ইফতার করা সুন্নত, কোন তরিকাতে রোজা ইফতার করা সুন্নত। শুনুন, এই রোজা ইফতার করার তরিকা শোনার আগে একটি হাদিস শরীফ শুনুন। মিশকাত শরীফের একটি হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার নশো চুরানব্বই। আন মুআজ ইবনে জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ ইবনে জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল তিনি বলেন, ইন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা আফতারা, নিশ্চয়ই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন, কাল তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পড়তেন কি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতুল মাফাতি খণ্ড চার পৃষ্ঠা চারশো ছাব্বিশের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লিখছেন কে ইন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইদা আফতারা কাল, এই দোয়া, মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, দোয়া পড়তেন। ওয়াকালা ইবনুল মালিক, আর ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আই কারা বাদাল ইফতারে ওয়া মিনহু আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ইফতার করতেন, তারপরে ইফতারের দোয়াটা পড়তেন, আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই একটি হাদিস শুনলেন, তারপরে আর একটি হাদিস শুনেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কে ইদা আহাদুকুম ইদা আফতারা আহাদুকুম, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যখন ইফতার করবে, ফালি ইফতির আলা আলা তামার, তো সেই ব্যক্তির সেই ব্যক্তির জন্য খাজুর খেয়ে খেজুর খেয়ে যেন রোজা ইফতার করে। তারপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেননা ফাইন্নাহু বারাকাতুন, কেননা আল্লাহ পাক মহান রব্বুল আলামিন খেজুরে বরকত রেখেছেন। তারপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম ইয়াজিদ, যদি কোনো রোজাদার ব্যক্তি যদি খেজুর না পায় তাহলে ফাল ইফতির আলা মাইন ফাইন্নাহু তুহুরুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খেজুর যদি না থাকে তো পানি দিয়ে পানি পান করে রোজা ইফতার করুক, কেননা ফাইন্নাহু তুহুরুন, কেননা পানি হচ্ছে পবিত্র জিনিস, পবিত্র জিনিস। তো এই হাদিস থেকে কি বোঝা গেল কে সর্বপ্রথমে খেজুর খেয়ে ইফতার করা সুন্নত, খেজুর না থাকলে পানি পান করে ইফতার করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী সুন্নত। এই দুটি হাদিস শুনলেন।
এই দুটি হাদিস শুনলেন। তারপরে আরেকটি হাদিস শুনেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনা আনাসুন কাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিন আখলাকিন নবুওয়া, আমা মিন আখলাকিন নবুওয়া সালাসা, তিনটি জিনিস আম্বিয়াগণের চরিত্রের মধ্যে আসে, আম্বিয়াগণের চরিত্রের মধ্যে আসে। এক নম্বর কি? তাজুল ইফতার, দ্রুত ইফতার করা। মানে সময় যখন হয়ে যায়, সূর্য যখন ডুবে যায়, তাড়াতাড়ি করে ইফতার করা হচ্ছে আম্বিয়াগণের চরিত্রের মধ্যে আসে, নবীগণের আম্বিয়াগণের সুন্নত। তারপর তাখির সুহুরি, আর দেরিতে সেহরি করা, দেরিতে সেহরি খাওয়া, এটা হচ্ছে আম্বিয়াগণের সুন্নত, আম্বিয়াগণের সুন্নত। তে এই হাদিস থেকে কি বোঝা গেল? ইফতারের যদি সময় হয়ে যায়, যেমনই সূর্য ডুববে, সূর্য ডুবার পরে দ্রুতে মানে তাড়াতাড়ি করে রোজা ইফতার করাও সুন্নত, রোজা ইফতার করাও সুন্নত। এই তিনটি হাদিস শুনলেন। এবার চারটি হাদিস কি? চার নম্বর হাদিস কি? আজানের বিষয়ে। কেন আমরা ইফতার কখন করি? যখন আজান হয়, আগে আজানের আওয়াজ আমরা শুনতে পাই, তারপর আমরা ইফতার করি। আর হাদিস শরীফের মধ্যে এসেছে যে যখন আজান হবে, আজান হবে তখন তোমরা চুপ থাকো, চুপ থাকো এবং আজানের উত্তর দাও আর চুপ থাকো। তো ওলামাগণ ফোকাহাগণ লিখেছেন যে আজান যদি হয় তো আজান হইলে চুপ থাকতে হয়, কথাবার্তা বলা, কালাম করা এবং কোরআন শরীফের তেলাওয়াত করাও জায়েজ নাই, কোনো আমল করা জায়েজ নাই যতক্ষণ আজান হবে। তো এই সমস্ত কথা থেকে আমি ইফতার করার তরিকা বয়ান করব। এক নম্বর কথা কি, কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন, ইফতার করার দোয়া পড়তেন। দু নম্বর হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর এবং খেজুর যদি না থাকে, না পাওয়া যায়, তাহলে পানি থেকে ইফতার করো, এটা সুন্নত। তিন নম্বর কথা কি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত ইফতার করতে বলেছেন, তাড়াতাড়ি করে ইফতার করতে বলেছেন। তিন নম্বর কথা। চার নম্বর কথা কি, আজান হয়ে গেলে চুপ থাকতে হবে, খাবার খাওয়া চলবে না, পানি পান করা চলবে না, কথা বলা চলবে না, কালাম সালাম কিছু চলবে না, সালামও চলবে না, কালামও চলবে না, কথা কিছু চলবে না। এই চারটি কথাকে বেরেনে রাখেন, তারপর আমি ইফতারের সুন্নত তরিকা আমি বয়ান করব। এখানে ওলামাগণ ফোকাহাগণ এই হাদিসের অনুযায়ী আর হাদিসের ব্যাখ্যা করে সারমর্ম টেনেছেন, সারাংশ টেনেছেন কি কি আজান হলে উত্তর দিতে হবে, কালাম সালাম খাওয়া পানি পান করা কিছু চলবে না, আর ইফতার দ্রুত করাও সুন্নত। আমি যেটা আজান হলো সময় হয়ে গেছে, ইফতার যদি করি তা আজানের আজান হয়েছে, আর আজানের সময় খাবার চলবে না, আর আজান তো খুব লম্বা হয়, তো এতটা সময় যদি আমি হ্যাঁ এতটা সময় যদি আমি ইফতার করতে নিই তো তাজুলুল ইফতার, তাজুলুল ইফতার দ্রুত ইফতার করো, এই কথার উপরে আমল হবে না। তো সমস্ত কথার সারমর্ম কি, হ্যাঁ, আর সারাংশ কি শুনেন। ইফতার করার নিয়ম সুন্দর তরিকা হচ্ছে যে আমার নবী পাক দ্রুত ইফতার করো, তাড়াতাড়ি করে। তো যখন আজান যেমনই শুরু হবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটি খেজুর মুখে নেবেন আর খেয়ে নেবেন। যখন খেয়ে নিলেন তখন তাজুলুল ইফতারের উপরে আমল হয়ে যাবে, তাজুলুল ইফতারের উপরে আমল হয়ে যাবে। দ্রুত ইফতার করা সুন্নত, ওই সুন্নতের উপরে আমল হলো। তারপরে দ্বিতীয় সুন্নত কি, আজান হইলে চুপ থাকো, খাবার খেও না, পানি পান করেন, কিছু করিও না। এই সুন্নতের উপরে, এই হাদিসের উপরে আমল করেন আপনি। কেমন? একটি খেজুর খেয়ে খেজুর খেয়ে আপনি ছেড়ে দেন, আর কিছু খেয়েন না। যতক্ষণ আজান হবে সুন্দরভাবে চুপচাপ বসে থাকবেন, আজান শুনবেন, আজানের উত্তর দিবেন, আজানের উত্তর দিবেন। যখন আজান কমপ্লিট হবে তারপরে আপনি সেহরি খাবেন। দ্বিতীয় কথার উপরে আমল। এবার তৃতীয় হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ যে দুয়াটা দুয়াটা পড়েছেন। প্রশ্ন এখানে হচ্ছে দুয়াটা কোন সময় পড়তে হবে, দুয়াটা কোন সময় পড়তে হবে? যে দুয়াটা আমরা পড়ি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দুয়াটা বিষয়ে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতাওয়া রাজবের মধ্যে লিখেছেন যে সুন্নাতের মতে সেই দুয়াটাকে ইফতার করার পরে পড়াই হচ্ছে উত্তম আমল, উত্তম আমল। আর আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন দশম শতাব্দীর যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ফকিহ, মক্কা হারমাইন শরীফান, হারমাইনের মক্কা শহরের বিখ্যাত মুহাদ্দিস ফকিহ ছিলেন। তিনি মিরকাতুল মাফাতি খণ্ড চার পৃষ্ঠা নম্বর চারশো ছাব্বিশের মধ্যে এক হাজার নশো চুরানব্বই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লিখছেন, ইদা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইদা আফতারা কাল, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন কাল পড়তেন, কি পড়তেন? এই দোয়া, দোয়া পড়তেন। কোন সময়? কালা ইবনুল মালিক, আল্লামা ইবনে মালিক বলেন কি এই কারা বাদাল ইফতার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করার পরে দোয়াটা পড়তেন। হ্যাঁ, তো বোঝা গেল যে সুন্নাতের মতে ইফতার করার পরে দোয়াটা পড়তে হবে। তো আমি কি বললাম, যেমনই আজান হবে, সময় হবে, একটা খেজুর মুখে নিবেন, খেজুর খেয়ে ইফতার করা সুন্নাত, এই হাদিসের উপরে আমল হয়ে যাবে। দ্রুত ইফতার করা সুন্নাত, এই হাদিসের উপরে আমল হয়ে যাবে। এবার আমল থাকবে কি, দুয়াটা পড়া সুন্নাত। তো খেজুর খেয়ে চট করে দুয়াটা পড়বেন আর দুয়াটা পড়ে চুপ চুপ থাকবেন, চুপ হয়ে যাবেন। আজান হবে, আজানের উত্তর দিবেন, হ্যাঁ আজান ধ্যান দিয়ে শুনবেন, তো ওর উপরে আমল হয়ে যাবে। আজান হওয়ার পরে আপনি যা পারবেন খাবেন, তারপরে আপনি নামাজ আদায় করবেন। এই পদ্ধতিতে এটাই হচ্ছে ইফতার করার তরিকা।